আমরা ক্ষমতায় যাই বা নাই যাই, আমরা দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমরা এখানে আমরা যারা আছে সবাই হলো নিবন্ধন ছাড়া যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যাদেরকে আমরা মনে করি যে সরকার মূল্যায়ন করা দরকার, এবং অন্যান্য যে রাজনৈতিক জোটগুলা রয়েছে সেইখানের চেয়ে শক্তিশালী কোনো অংশে কম নয় যে অরাজনৈতিক সংগঠনগুলি।
নিবন্ধনের জন্য কাগজ জমা দেওয়া
সেইখানে আমরা যারা অনিবন্ধিত রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে তাদের অধিকারগুলি ফিরিয়ে পাওয়া, তাদেরকে দেশের মধ্যে কাজ করার সুযোগ করে দেওয়া এবং তাদের নিবন্ধনগুলো নিয়ে দেওয়া, এবং বিশেষ করে আমরা যে ক্ষমতায় যাই বা নাই যাই, ছোট ছোট রাজনৈতিক দলগুলা যারা রয়েছে তারাও কিন্তু দেশের জন্য কাজ করে, কিন্তু বিশেষ করে আমরা সামান্য কয়েকজন মানুষ দেশের জন্য কাজ করে দেশকে এগিয়ে নিতে পারবো না। তাই আমরা যদি সেই অনিবন্ধিত রাজনৈতিক দলগুলি আমরা একসাথে জুট হয়ে কাজ করি দেশের জন্য, আমরা ক্ষমতায় যাই বা নাই যাই, আমরা দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমরা অংশগ্রহণ করতে পারবো। বিশেষ করে এই দেশটা উন্নয়নের জন্য সকল দিকেই সম্ভাবনা রয়েছে, কিন্তু একটি জায়গায় সমস্যা, রাজনৈতিক সমস্যা থেকে আমরা বের হতে পারি না। যেমন গত কিছুদিন আগে যেভাবে শেখ হাসিনার ফাঁসির রায়ের প্রতি সারা Bangladesh তাকিয়েছিল, ঠিক অন্যদিকে আমাদের সেই বন্দরটি লিখিয়ে বিদেশিরা নিয়ে যাচ্ছে। এই যে অবস্থা আমাদের দেশে, আমাদের সেই রাজনৈতিক দল যারা ক্ষমতায় আছেন, যারা নিবন্ধিত আছেন, তাদের মধ্যে যখন যে দলটি ক্ষমতায় যায়, বিশেষ করে এখন যেভাবে ডক্টর ইউনূস ক্ষমতায় যাওয়ার পরে জামাত, বিএনপি এবং এনসিপি সকালবেলা ঘুম থেকে ওনার একটা খোঁচা দেয়, উনি আবার তাদেরকে ম্যানেজ দেয়। এরপরে আর যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে যে কিছু করণীয় আছে সেইগুলা নিয়ে ওনাদের কোনো মাথা ব্যথা নাই। তাই আমরা চাই সকল রাজনৈতিক দল, Bangladesh এ তিনশো অনিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, তাদের সবাইকে নিবন্ধনে নিয়ে আসা এবং তাদেরকে নিয়ে দেশপ্রেমে কাজ করা, সেই জন্যই আমাদের সেই অনিবন্ধিত একটি রাজনৈতিক দলের জোট আমরা প্রকাশ করছি।